দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। জনগণ মুখে মুখে বলতেছে যে আমরা সরকার পতনের আন্দোলন যদি করতে পারি, সেটা জনগণ দেখেছে, আর ডক্টর ইউনূসকে ক্ষমতার চেয়ারে রাখার জন্য কি আন্দোলন করা লাগবে ওইটাও আমরা জানি। কি কথা কয় না কেন? বোঝেন নাই? বোঝেন নাই? জনগণ বলতেছে, হাজার হাজার জনগণ মিডিয়াতে সংবাদগুলো আপনারা দেখবেন, বলতেছে আমরা যদি সরকারকে পতন করাই আন্দোলন করতে পারি, তাহলে ইউনূস সরকারকে টিকে রাখার জন্য আমরা আন্দোলন করব। মারহাবা খান। উনি দুই চার বছর থাক না, কি হয় হোক, একটা ভাঙ্গা চাঙ্গা দেশ, এলোমেলো দেশ, একটু সাজাইয়া গোছাইয়া একটা গন্তব্য নিয়ে যাক, তারপরে না নির্বাচন, তারপরে না নতুন প্রধানমন্ত্রী। একটু ধৈর্য ধরেন সবাই, দলমত নির্বিশেষে সবাই একটু সহযোগিতা করেন। বৃদ্ধ মানুষ এই বয়সে এসে দেশের হাল ধরছে, একটু সবাই সহযোগিতা করেন না, কথা বলেন না কেন? এত তাড়াহুড়ো করলে হবে? ওরা তো একচল্লিশ সাল পর্যন্ত সত্যি যদি টিকে থাকতো কি করতেন? কিছু করার ক্ষমতা ছিল? তাহলে সবাই আমরা দলমত নির্বিশেষে ওনাকে একটু সমর্থন দিব। উনি জ্ঞানী মানুষ, উনি থাকতে আসেন, উনি বুদ্ধিমান মানুষ, ওনাকে বলতে হবে না। সময় বুঝে দেশের কিছু কাজ বাকি আছে, সংস্কার করে ইনশাল্লাহ নির্বাচন দিবেন। কথা বলে ঠিক কিনা? এই কথাগুলো বললে অনেকে আমাদেরকে নিয়ে কানা করছে, হুজুর waz mahfil এই কথাগুলো বলে। আরে বেটা, waz mahfile সমাজের বাস্তবতা তুলে ধরতে হবে। ওই দিন কি আর আছে? হ্যাঁ, কথা বলেন না কেন? ওই দিন আছে? সমাজের বাস্তবতা বুঝাইতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবে। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, মন খারাপ করছেন বুঝি আপনারা। হযরতে বেলাল ডেকে বলে, নবী গো, আমার জীবনের কোনো দাম নাই। আমার মনে বোমাইকে বলেছিলাম উট দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, ওই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। আমার ভাইয়েরা, হযরতে বেলাল ডেকে বলেন, আমি যখন আমার মনিবকে এই কথা বললাম, ওমায় ডেকে বলে, বেলাল রে, উট দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। নবী গো, আমার জীবনের কোনো দাম নাই, আপনি শুধু দোয়া করেন মৃত্যু পর্যন্ত যেন আল্লাহ কালেমার পথে টিকে থাকার তৌফিক দান করেন। এই কথা বলে হযরত বেলাল চলে আসলেন। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। হযরত বেলাল দরজা খোলে না। অন্য চাকর যারা আছে নালিশ নিয়ে চলে গেল ওমায়ের কাছে, যা বলে, নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে চলো যাই। দরজায় ডাক দেয়, বেলাল দরজা খোলো। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে। যখন দরজা খুইলে গেছে তখন ওমায়া তাকায় দেখে, যেই রাত্রিতে হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উট দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে বলেন মারহাবা।
এইবার উমায় ডেকে বলে, চাকরের দল, বিলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উদ্যুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজ করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিলেন। এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল দেলে পিঠটা লাগায় জিহ্বা নাড়ায় জিকির করে কার? এইবার হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার ওমায় ডেকে বলে, বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। ওয়াকুলু কাওলান সাদীদা। মুসলমানেরা হবে সত্যবাদী, মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে? মুসলমান সত্য কথা বলতে হবে। আমাদের সমাজে দেখেন এমনও মানুষ আছে মিথ্যা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না, কথা কোন ঠিক কি না? হযরতে বেলাল ডেকে বলে, গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। এই কথা শোনার পরে ওমায় ডেকে বলে, বেলাল এখনো সময় আছে, উত্তম বা ছাগলের মালিক বানায়া দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব। বেলাল রে, নবী মুহাম্মাদের কালেমা ত্যাগ করে আবারও ফিরে আসো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলেন, আমার মনে মায়া, পৃথিবীর সব সম্পদ যদি দিতে চাও, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বিলাল তার ঈমান বিক্রি করবে না। বলে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা কাউকে কোনো কোন টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। এইবার ওমায় দৌড়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে। যায় বলে, নেতা সংবাদ খুব খারাপ, আমার বাড়ি কৃতদাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে যাও। আবু জেহেলের সাঙ্গপাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন ও জুলুম চালানো। আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখবেন ওই জালেমদের বিশেষ একটা বাহিনী থাকে, যাদের কাজই হলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আল্লাহওয়ালাদের উপর নির্যাতন ও জুলুম চালানো। কথা বলেন ঠিক কি না? এইবার আবু জেহেল সাঙ্গপাঙ্গ নিয়ে এসে বলে, বেলাল এই দিকে আয়। এ বেলালের সব কি শুনছি, তুমি কি নাকি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, হ্যাঁ আমি মুসলমান হয়েছি। আবু জেহেল ডেকে বলে, বেলাল আমি তোরে পার্সোনাল ভাবে মহাব্বত করি, তুমি যদি চাও উত্তম বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘর বাড়ি বানায় দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেরহাম টাকা পয়সা যা লাগে দেব, বেলাল তুমি চাইতে দিই তোমার চাহিদাটা পূরণ করতে দেরি করব না। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল দুনিয়ার সব সম্পদ যদি আমাকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। বলুন সুবহানাল্লাহ। হযরতে বেলালকে এইবার আবু জেহেল ডেকে বলে, এ বেলাল, এত বড় লোভনীয় প্রস্তাব দিলাম রাজি হইলা না, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদের লেলিয়ে দিলে, চাবুক দিয়ে পিটাও। হযরতে বেলালকে চাবুক দিয়ে পিটানো শুরু করা হলো। এরা যত জোরে চাবুক মারে বেলাল তত জোরে আল্লাহর কালেমার জিকির করে। বলুন আল্লাহু আকবার। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল।
ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরতে বেলাল চাবুক দা পিটাইতে পিটাইতে যখন চামড়াগুলো ফেটে রক্ত ঝরতেছে, আবু জেহেল ডেকে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরতেছে, তবুও কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলুন সুবহানাল্লাহ। এইবার আবু জেহেল ডেকে বলে, যুবকের দল, এই বেলালের পায়ে রশি লাগাও, উটের পায়ের সঙ্গে বাঁধো। হযরতের বেলালের পায়ে রশি লাগাইয়া উটের পায়ের সঙ্গে বেঁধে আরবের উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়াইয়া ছেঁচড়ানা ঘোরা গেল। আরবের বালিগুলো এত গরম, চাল দিলে মুড়ি হয়ে যায়, এত উত্তপ্ত গরম বালি। বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল। বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগায় নিয়ে ঘুরলাম, এত নির্যাতন জুলুম করা হলো রে বেলাল, তারপরে কি নবী মুহাম্মাদের দল ত্যাগ করবি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। বলুন আল্লাহু আকবার। এইবার আবু জেহেল যুবকদের বলে দিল, যাও বিশাল বড় একটা পাথর নিয়ে আসা, বেলালের বুকের উপরে চাপায়া দাও। কয়েকজন যুবক মিলে বিশাল বড় একটা পাথর নিয়ে আসা, হযরতে বেলালের বুকের উপরে চাপায়া দিয়া আবু জেহেল মনে করলো পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে, এই কথা ভেবে কাফেররা চলে গেল। হযরতে বেলালের বুকের উপরে বিশাল বড় পাথর, রক্তাক্ত জিহ্বা, তবুও জিকির করে কা? আর একটু জোরে বলেন কা? এ বাজান, আপনাকে আমাকে জিকির করার জন্য কেউ মারে না, পেটে না, ধমক দেয় না, আমরা তবু আল্লাহর জিকির করি না, আমরা বড় কপাল পোড়া। হাদিস শরীফের ভিতরে আসছে, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে তরুতাজা থাকে, আল্লাহর জিকিরে ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। বলুন সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। কাজ করো, অকৃতজ্ঞ হয় না। এজন্য বাজান মাঠে কাজ করতে করতে জিকির করা যায়, ব্যবসা বাণিজ্য করতে জিকির করা যায়, দোকানদারি করতে করতে জিকির করা যায়, রাস্তা দিয়ে পথ চলতে চলতে জিকির করা যায়। সব সময় জবানে চালু রাখবো জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এগুলো জবানে হালকা, আমি জানের পাল্লায় সব অনেক বেশি। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বোঝেন, রক্তাক্ত জিহ্বা চোখের পানি ছেড়ে দেয়। হযরত বেলাল কাঁদে আর ডেকে বলে, আল্লাহ, বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। তুমি তো সেই আল্লাহ, ইব্রাহিমের জন্য যদি নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো, ও আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আসমানের মালিক আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে নাই, করে নাই। বেলালের বুকের পাথরটাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আশিক রাসূল বেলাল, নবীর পাগল বেলাল, নবীকে কতটা ভালোবাসতেন জানেন? বিশ্ব নবী যখন মক্কা নগরীতে পথ চলতো, বেলাল একবার ডানে যায় আর একবার বামে যায়। নবী আমার ডেকে বলে, বেলাল বুঝি না, একবার ডানে যাও একবার বামে যাও, কারণটা কি? হযরতে বেলাল ডেকে বলে, নবী আপনি কালেমার দাওয়াত ইসলামের প্রচার প্রসার করেন, ওই কাফেররা হলো আপনার শত্রু, আপনাকে টার্গেট করে যদি ডান থেকে তীর নিক্ষেপ করে গো নবী, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে, আবার বাম থেকে যদি তীর নিক্ষেপ করে গো নবী, ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর মাথা উঁচু করে সামনের দিকে দাঁড়াবে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।